আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনার যদি তামাশা দেখবার চান, তামাশা যে এই বাড়িতে তামশা দেখবার চান, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন এই বাড়িতে প্রতিদিন তামশা লেগেই থাকবে। এইভাবে নাটক শুরু হবে যেন আপনি খালি চায় চায় দেখবেন, এই নাটক কখনো বন্ধ হবে না। যে নাটকটা শুরু করতে যাচ্ছেন আপনি, এই নাটকটার মূল ধারণ হলো এই তাবিজ। নাটক কি হবে, একার একা একজনকে দেখতে পারবে না, একার একজনকে দেখতে পারবে না, শরীরে রাগ করবে, ফিস ফিস করবে, হে হ্যাঁ দেখতো না, হ্যাঁ হ্যাঁ দেখতো না। এই তাবিজ যদি থাকে তার ঘরের মাঝে, শুধু তার ঘরের মাঝে গাড়তে হবে। অবশ্যই একটি কথা বলে দেই, এই কাজটি বিপজ্জনক কাজ। বাইচান্স যদি আপনি ধরা পড়েন তা আপনি বিপদের মুখে যেতে পারেন। কি জন্য? এজন্য কাজটি বিপরত কাজ। অবশ্যই কাজটি করার আগে দশবার চিন্তা ভাবনা করে নেবেন, চিন্তা ভাবনা করে নেবেন। সেই পাপের বোঝা আপনি টানবেন, এটা আমি টানবো না। আপনার পাপ করবেন, আপনি টানবেন। অবশ্যই আমার কিতাবতে দেওয়া উচিত দিচ্ছি, আপনারা করলে করতেও পারেন, নাও করলে নাও করতে পারেন। সেই বাড়িতে কাজ্যা ঝগড়া বিদ্যা এনি টাইম লেগে থাকবে, এনি টাইম লেগে থাকবে। অবশ্যই কাজটি না করাই ভালো, না করাই ভালো। এই জন্য আপনারও ভালো, উপরের দিকে ভালো থাকলেও কি ঝগড়া বিদ্যা তো বহুত কিছু মানুষের হয়ে যায়, এজন্য কাজটি না করাই ভালো। আর যদি আপনারা শত্রুকে আপনারা করতে চান তো এটা আপনারা করতে পারেন, এটা আপনার উপরে, আমার উপরে না। আমার দেওয়ার উচিত দিচ্ছি। আমি নস্কাটির মূল ধারণা বলে দিই কেমনি কেমনি লিখতে হয় না লিখতে হয়। এই নস্কাটি আপনার শনিবার দিন লিখতে হবে খোলা আকাশে। খোলা আকাশে ঠিক বারোটার সময় এই নস্কাটি আপনি বসে লিখতে হবে। খোলা আকাশে বারোটার সময় লিখতে হবে। খোলা আকাশ মানে ধরেন গা আপনার কোনো গাছের তলে বসতে পারবেন না, কিছু ঘরের ভিতরে বসতে পারবেন না, বাহিরে খোলা আকাশে বসতে হবে। খোলা আকাশের মাঝে ধরেন একটা কি বন্ধের মাঝে বললেন গাছ মাছ নাই আশেপাশে, কি ছায়াময় পাইল না, সে জায়গাত বসে আপনি নস্কাটি লিখবেন, আপনাকে কেউ ডিস্টার্ব দিবে না, লেখার সময় জানবেও না। এই নস্কাটি লেখার পরে আপনি সুন্দর করে একটা মাদুলি বানিয়ে আনবেন। মাদুলিটি বানায়া এই নস্কাটি আপনি সেই বাড়ির ঘরের ভিতরে দাফন করতে হবে। ঘরের ভিতরে দাফন করার পরে দেখবেন তার বাড়িতে ঝগড়া বিদ্যা সৃষ্টি হয়ে শুরু হয়েছে। অবশ্যই ভাই, কাবে তাবিজটি আপনি ভালো বাড়িতে করবেন না, যে সেই মানুষটা ভালো আছে সেই বাড়িতে কাজটি করবেন না। কি জন্য পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। কি এই জন্য আমি কিছু দেয় নাই, আমার দেওয়ার উচিত হয় দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার উচিত দিচ্ছি। আপনারা আপনার করলে করতে পারেন, না করতে পারেন, এটা আপনার উপরে। অবশ্যই কাজটি করলে দশবার ভাবে চিন্তা করে করবেন। এই কাজ হলো বিপদজনক কাজ, বিপদজনক কাজ। আর আমার চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করতে তা করতে লাগবে না, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ কিছু বলার উচিত তাই তা কমেন্ট করে বলতে পারেন। আর কালকে কি পরশু দিন আরেকটি ভিডিও ছাড়বো, যার বাড়ি ঘরে ঝগড়া লেগে থাকে তার বাড়ির ভিতরে ঝগড়া বিদ্যা ভাঙবার জন্য এই নস্কাটি আমি পাঠাবো কালকে। ঝগড়া বিদ্যা বেশি লেগে থাকে তার বাড়িতে, এজন্য এই ঝগড়া নাটক বিদ্যা সব শেষ করার জন্য কালকে আমি সেই নস্কাটি আপনার মাঝে পাঠাবো। আজকে ঝগড়া বিদ্যা লাগানির নস্কা পাঠাইতেছি, কালকে ঝগড়া বিদ্যা ভাঙ্গার নস্কা অবশ্যই পাঠাবো ইনশাল্লাহ। আপনারা, আমি আবার বলছি, শনিবার দিন খোলা আকাশে দিনে বারোটার সময় এই নস্কাটি খোলা আকাশে বসিয়ে লিখবেন, সাদা কাগজে লাল কলমের দ্বারা এই নস্কাটি লিখবেন। অবশ্যই শরীরটা পাক পবিত্র হতে হবে। লেখার পরে মাদুরিতে ভরিয়া সেই মানুষটার বাড়ির ঘরে গিয়া ঘরের মাঝখানে এই তাবিজটি আপনি গাড়তে হবে ঘরের মাঝে। গাড়ার পরে আপনি আসিয়া যাবেন, ইনশাল্লাহ দেখবেন তার বাড়িতে ঝগড়া বিদ্যা শুরু হয়ে যাবে। আর যদি আপনি ঝগড়া বিদ্যা শেষ করতে চান তো এই তাবিজটি ফিরছে আপনি ওটাই আনতে হবে। যদি ওটাই আনতে চান অবশ্যই ধরাও পড়তে পারেন। এজন্য এই কাজটি বিপজ্জনক কাজ না করাই বেশি ভালো। সবাইকে আমি তো দিয়ে দিচ্ছি করতে পারেন, হলো আমি মানা নাই, আমি মানা দিব না। অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আপনারা সুখে থাকেন। অবশ্যই কাজটি করার আগে দশবার ভেবে চিন্তে কাজটি করবেন। আসসালামু আলাইকুম।